om namah Shivay। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি আপনাদের কাছে ভগবত ভক্তি মার্গের আরও নতুন একটি অধ্যায়ের আলোচনা নিয়ে। আজকের অধ্যায়ের আলোচনাটি হল শিবপুরাণের প্রথম সংহিতা, অর্থাৎ বিদ্যেশ্বর সংহিতা, তারই চতুর্দশ অধ্যায়। তাহলে চলুন দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে আজকের পাঠ শুরু করা যাক। অগ্নিযজ্ঞ, দেবযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ ইত্যাদির বর্ণনা। ভগবান শিবের দ্বারা সাতটি বারের নির্মাণ এবং তাতে দেবত্বভাবে আরাধনায় দ্বারা বিভিন্ন প্রকার ফলপ্রাপ্তির বর্ণনা। ঋষিগণ বললেন, প্রভু, অগ্নিযজ্ঞ, দেবযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ, গুরু পূজা এবং ব্রহ্মতৃপ্তির কথা আমাদের কাছে ক্রমশ বর্ণনা করুন। সুতদেব বললেন, মহর্ষিগণ, গৃহস্থ মানুষ সায়ংকালে ও প্রাতঃকালে অগ্নিতে যে চাল ইত্যাদি দ্রব্য আহুতি দেন তাকে বলা হয় অগ্নিযজ্ঞ। যিনি ব্রহ্মচর্য আশ্রমে স্থিত সেই ব্রহ্মচারীদের সমিধার আধানই হল অগ্নিযজ্ঞ। তারা সমিধাকে অগ্নিতে আহুতি দেবেন। ব্রাহ্মণগণ ব্রহ্মচর্য আশ্রমে নিবাসকারী দ্বিজের যতক্ষণ বিবাহ না হয় এবং তিনি উপাসনা অগ্নির প্রতিষ্ঠা না করেন ততক্ষণ তার জন্য অগ্নিতে সমিধার আহুতি, ব্রতাদি পালন এবং বিশেষ যোজন ইত্যাদি করা কর্তব্য। দ্বিজগণ যিনি বাহ্য অগ্নি বিসর্জন করে নিজ আত্মাতেই অগ্নি আরোপ করেছেন, এরূপ বানপ্রস্থী এবং সন্ন্যাসীদের জন্য হোম বা অগ্নিযজ্ঞ বলতে বোঝায় যে তারা বিহিত সময়ে হিতকর, পরিমিত এবং পবিত্র অন্ন ভোজন করবেন। ব্রাহ্মণগণ সায়ংকালে অগ্নিকে প্রদত্ত আহুতি সম্পত্তি প্রদানকারী হয়, এরূপ জানা উচিত, এবং প্রাতঃকালে সূর্যদেবকে প্রদত্ত আহুতি আয়ু বৃদ্ধিকারী হয়। অগ্নিদেব দিবসকালে সূর্যেই প্রবিষ্ট হয়ে যান, সুতরাং প্রাতঃকালে সূর্যকে প্রদত্ত আহুতিও অগ্নিযজ্ঞেরই অন্তর্গত। এইভাবে অগ্নিযজ্ঞের বর্ণনা করা হয়েছে। ইন্দ্রাদি সমস্ত দেবতার উদ্দেশ্যে অগ্নিতে যে আহুতি প্রদান করা হয় তাকে দেবযজ্ঞ বলে মান্য করা উচিত।
স্থালিপাক ইত্যাদি যজ্ঞকেও দেবযজ্ঞ মনে করা উচিত। লৌকিক অগ্নিতে প্রতিষ্ঠিত যে চূড়াকরণ ইত্যাদি সংস্কার নিমিত্ত যজ্ঞকর্ম আছে, সেগুলিও দেবযজ্ঞেরই অন্তর্গত বলে জানতে হবে। এবার ব্রহ্মযজ্ঞের বর্ণনা শোনো। দ্বিজদের উচিত দেবতাদের তৃপ্তির জন্য নিরন্তর ব্রহ্মযজ্ঞ করা। বেদের যে নিত্য অধ্যয়ন বা স্বাধ্যায় করা হয় তাকেই বলা হয় ব্রহ্মযজ্ঞ। প্রাতে নিত্যকর্মের পর সায়ংকাল পর্যন্ত ব্রহ্মযজ্ঞ করা যায়। রাতে এই যজ্ঞ করার বিধান নেই। অগ্নি দ্বারা দেবযজ্ঞ কিভাবে সম্পন্ন হয় তোমরা তা শ্রদ্ধা ও ভক্তি সহকারে শোনো। সৃষ্টির প্রারম্ভে সর্বজ্ঞ, দয়ালু এবং সর্বসমর্থ mahadev সমগ্র লোকের উপকারার্থে বারসমূহের কল্পনা করেন। স্বয়ং ভগবান শিব সংসার রূপ রোগ দূর করার বৈদ্য, সবকিছুর জ্ঞাতা এবং সমস্ত ঔষধের ঔষধ। সেই ভগবান প্রথমে বাড়ির কল্পনা করেন, যা আরোগ্য প্রদানকারী। তারপর মায়াশক্তির বার তৈরি করেন, যা সম্পত্তি প্রদানকারী। জন্মকালে দুর্গতিগ্রস্ত বালকের রক্ষার জন্য তিনি কুমারের বার কল্পনা করেন। তারপর সর্বসমর্থ mahadev আলস্য ও পাপ নিবৃত্তি এবং সমগ্র লোকের হিতেচ্ছায় লোকরক্ষক ভগবান বিষ্ণুর বার তৈরি করেন। তারপর সকলের প্রভু ভগবান শিব পুষ্টি ও রক্ষার জন্য আয়ুকর্তা ত্রিলোকস্রষ্টা পরমেষ্ঠী ব্রহ্মার আয়ুষ্কারক বার তৈরি করেন, যাতে সমস্ত জগতের আয়ুষ্যের সিদ্ধি হতে পারে। তারপর ত্রিলোকের বৃদ্ধির জন্য প্রথম পাপ পুণ্যের সৃষ্টির নিবারণ হেতু লোকদের শুভাশুভ ফল প্রদানের জন্য ভগবান শিব ইন্দ্র ও যমের বার তৈরি করেন। এই দুই বার ক্রমশ ভোগ প্রদানকারী এবং লোকেদের মৃত্যুভয় নিবারণকারী। তারপর সূর্য ইত্যাদি সাত গ্রহের, যা তারই স্বরূপভূত ও প্রাণীদের সুখ দুঃখের সূচক। ভগবান শিব উপরোক্ত সাতবারের প্রভু নিশ্চিত করেন। তারা সবই গ্রহ নক্ষত্রের জ্যোতির্ময় মণ্ডলে প্রতিষ্ঠিত। শিবের বার বা দিনের প্রভু হলেন সূর্য। শক্তি সম্বন্ধীয় বারের প্রভু সোম। কুমার সম্বন্ধীয় দিনের অধিপতি মঙ্গল। বিষ্ণুবারের প্রভু বুধ।
ব্রহ্মার বারের অধিপতি বৃহস্পতি, ইন্দ্রবারের প্রভু শুক্র এবং যমবারের প্রভু শনিশ্চর অর্থাৎ শনি। নিজ নিজ বারে করা ওই দেবতাদের পূজা তদনুরূপ ফল প্রদানকারী হয়ে থাকে। সূর্য আরোগ্যের এবং চন্দ্র সম্পত্তির দাতা। মঙ্গল ব্যাধি নিবারণ করে, বুধ পুষ্টিদান করে, বৃহস্পতি আয়ু বৃদ্ধিকারী, শুক্র ভোগ প্রদান করে ও শনিশ্চর মৃত্যু নিবারণ করে। সাত বরের ফল ক্রমশ বলা হয়, যা ওই সব দেবতাদের প্রীতি দ্বারা প্রাপ্তি হয়। অন্য দেবতাদের দ্বারাও পূজার ফল প্রদানকারী হলেন স্বয়ং ভগবান শিব। দেবতাদের প্রসন্নতার জন্য পূজার পাঁচ প্রকার পদ্ধতির বিধান রয়েছে। ওই সব দেবতাদের মন্ত্রের জপ হল প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার হোম করা, দান করা তৃতীয় প্রকার এবং চতুর্থ প্রকার হল তপস্যা করা। কোনো বেদির ওপর প্রতিমার বিগ্রহে, অগ্নিতে অথবা ব্রাহ্মণের দেহে আরোগ্য দেবতাতে চিন্তা করে ষোড়শোপচারে তার পূজা বা আরাধনা করা হলো পঞ্চম প্রকার পূজা। এর মধ্যে পূজার উত্তরোত্তর আধার শ্রেষ্ঠ। পূর্ব পূর্বের অভাবে উত্তরোত্তর আধার অবলম্বন করা উচিত। দুই চক্ষু এবং মস্তকের রোগ ও কুষ্ঠরোগ শান্তির জন্য ভগবান সূর্যের পূজা করে ব্রাহ্মণ ভোজন করাবে। তারপর একদিন, এক মাস, এক বছর অথবা তিন বছর পর্যন্ত এক নাগাড়ে এরূপ করা উচিত। এর দ্বারা প্রবল প্রারব্ধ বশত রোগ এবং জরা ইত্যাদি রোগের নাশ হয়। ইষ্টদেবের নাম মন্ত্রাদির জপ ইত্যাদি সাধন বার অনুযায়ী ফল প্রদান করে। রবিবারে সূর্যদেবের, অন্য দেবতাদের ও ব্রাহ্মণদের জন্য বিশিষ্ট বস্তু অর্পণ করবে। এই সাধন বিশিষ্ট ফল প্রদানকারী হয় এবং এর দ্বারা বিশেষভাবে পাপের উপশম হয়। সোমবারে বিদ্বান ব্যক্তি সম্পত্তি লাভের জন্য লক্ষ্মী আদি দেবীর পূজা করবে এবং সপত্নীক ব্রাহ্মণদের ঘৃতপক্ক অন্ন ভোজন করাবে।
রোগ শান্তির জন্য মঙ্গলবারে কালী মায়ের পূজা করবে এবং বিউলি, মুগ এবং অড়হর ডালযুক্ত অন্ন দ্বারা ব্রাহ্মণ ভোজন করাবে। বুধবারে বিদ্বান ব্যক্তি দধিযুক্ত অন্ন দ্বারা ভগবান বিষ্ণুর পূজা করবে। এরূপ করলে সর্বদা পুত্র, মিত্র, কলহ ইত্যাদির শ্রীবৃদ্ধি হবে। যিনি দীর্ঘায়ু হবার জন্য ইচ্ছা রাখেন তিনি বৃহস্পতিবারে দেবতাদের পুষ্টির জন্য বস্ত্র, যজ্ঞোপবীত, ঘৃত মিশ্রিত পায়েস দিয়ে পূজা করবেন। ভোগাদি প্রাপ্তির জন্য শুক্রবারে একাগ্রচিত্তে দেবতাদের পূজা করবেন এবং ব্রাহ্মণদের তৃপ্তির জন্য ষড়রসযুক্ত অন্ন প্রদান করবেন। তদনুরূপ পত্নী প্রসন্নতার জন্য সুন্দর বস্ত্রাদি পরিধান করবেন। শনৈশ্চর অপমৃত্যু নিবারণকারী। বুদ্ধিমান ব্যক্তি সেই দিন রুদ্রাদি দেবতার পূজা করবেন। তিলের হোম দ্বারা, দানের দ্বারা দেবতাদের সন্তুষ্ট করে ব্রাহ্মণকে তিল মিশ্রিত অন্ন ভোজন করাবেন। যিনি এইভাবে দেবতাদের পূজা করবেন তিনি আরোগ্যাদি ফল ভাগী হবেন। দেবতাদের নিত্য পূজা, বিশেষ পূজা, স্নান, দান, জপ, হোম এবং ব্রাহ্মণ তর্পণ প্রভৃতি এবং রবি ইত্যাদি বিশেষ বার ও তিথি নক্ষত্র যোগপ্রাপ্ত হলে বিভিন্ন দেবতাদের পূজায় সর্বজ্ঞ জগদীশ্বর ভগবান শিবই সেই সেই দেবতাদের রূপে পূজিত হয়ে সকলকে আরোগ্য আদি ফল প্রদান করেন। দেশ, কাল, পাত্র, দ্রব্য, শ্রদ্ধা এবং লোক অনুযায়ী তারতম্যের ক্রমানুসারে mahadev আরাধনাকারীদের আরাগ্যাদি ফল প্রদান করেন। শুভ মাঙ্গলিক কর্মের আরম্ভে এবং অশুভর শেষে জন্ম নক্ষত্রিতে গৃহস্থ ব্যক্তি নিজ গৃহে আরোগ্যাদি ও সমৃদ্ধির জন্য সূর্যাদি গ্রহের পূজা করবে। এর দ্বারা প্রমাণিত হয় যে দেবতাদের পূজা সমস্ত অভীষ্ট বস্তু প্রদানকারী হয়। ব্রাহ্মণদের দেবপূজা কর্ম বৈদিক মন্ত্রের সঙ্গে হওয়া উচিত। শূদ্রাদি অন্যদের দেবযজ্ঞ তান্ত্রিক বিধি দ্বারা হওয়া উচিত। শুভফল আকাঙ্ক্ষাকারী ব্যক্তিদের সাত দিনে নিজ শক্তি অনুসারে সর্বদা দেবপূজা করা উচিত।
নির্ধন ব্যক্তি তপস্যা দ্বারা এবং ধনী ব্যক্তি নানা প্রকার দান ও উপাচারের সাহায্যে দেব আরাধনা করবে। বারংবার শ্রদ্ধাসহ এইভাবে ধর্মানুষ্ঠানের দ্বারা বারংবার পুণ্যলোকে নানা ফল ভোগ করে পুনরায় এই পৃথিবীতে জন্মগ্রহণ হয়। ধনবান পুরুষ ভোগসিদ্ধির জন্য পথে বৃক্ষ লাগিয়ে জনসাধারণের জন্য ছায়ার ব্যবস্থা করেন, জলাশয় তৈরি করবেন, বেদ শাস্ত্রাদির প্রতিষ্ঠার জন্য পাঠশালা স্থাপন করবেন এবং অন্যান্য নানা প্রকার লোকহিতকর ধর্ম পালন করতে থাকবেন। সময় অনুসারে পুণ্যকর্মের পরিপাকে অন্তঃকরণ শুদ্ধ হলে জ্ঞানের সিদ্ধি লাভ হয়। দ্বিজগণ যিনি এই অধ্যায় শোনেন, পড়েন এবং শোনবার ব্যবস্থা করেন, তিনি দেবযজ্ঞের ফল লাভ করেন। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি কিছু জানার বা বলার থাকে সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে om namah Shivay লিখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ভক্তিময় আলোচনা আরও অন্যজন শুনতে পায় এবং এই ভক্তির পথে চলতে পারে। এটিই আপনাদের কাছে কামনা করি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। har har mahadev.